২ কিংবা ৩ বছর বয়সী শিশু যখন কথা বলতে দেরি করে, ডাকলে সাড়া না দেওয়া, চোখে চোখ রেখে তাকায় না বা অস্বাভাবিক চঞ্চলতা ও আচরণগত সমস্যা দেখা দেয়, ঠিক তখনই বাবা মার দুশ্চিন্তা শুরু হয়। শিশু বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের লক্ষণ দেখা দিলে দেরি না করে দ্রুত মূল্যায়ন ও থেরাপির ব্যবস্থা করা প্রয়োজন। সেই লক্ষ্যে সিভা ফ্রিডম ইন্টারন্যাশনাল স্কুল পরিচালিত Children with Special Needs Department of CIVA দিচ্ছে ফ্রি কাউন্সেলিং ও এসেসমেন্ট সুবিধা।
আমাদের দেশে আমরা নিজের ছেলের সাথে পাশের ছেলের কম্পেয়ার করি, পাশের ছেলে কথা বলছে, আমার ছেলে কথা বলছে না, এই কম্পেয়ারটা করবেন না। সর্বোপরি আমরা তো সবাই ধর্মে বিশ্বাস করি, আমরা বিভিন্ন ধর্মের হতে পারি, আমরা we believe that the faith in God gives meaning and purpose to human life. মারা প্রশ্ন করে যে আমার বাচ্চা কি ভালো হবে? আমার উত্তর হচ্ছে ভালো হবার গ্যারেন্টি আমরা দিতে পারবো না, সেটা দিতে পারবে আল্লাহ তাআলা, কিন্তু ভালোর কাছাকাছি অবশ্যই যাবে।
আমার বাচ্চার হচ্ছে আপনার স্পিচ ডিলে ছিল, আর হচ্ছে টোটালি সিটিং হ্যাবিট ছিল না, আর ও এক মানে সোশিয়ালও ছিল না, কারোর সাথে কোনো কিছু শেয়ার করা বা খেলা বাচ্চাদের সাথে এরকম না, ও নিজে নিজে একা বসেই খেলতো সব সময়। তো সিটিং না থাকার কারণে ওকে বেশিরভাগ ক্ষেত্রে নর্মালি স্কুলগুলোতে নিচ্ছিল না। তারপর ওর একটা এজের ব্যাপারও আছে, তো যার কারণেই সিবাতে ফার্স্টে আসলাম। বাট এখানে প্রায় আমি ১.৫ বছর আমার বাচ্চাকে পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ ওর তো সিটিংও এখন অনেক ভালো, তারপর হচ্ছে যথেষ্ট স্পিচ আসছে।
এখানে দেওয়ার পরে আমি 4-5 মাসে যা দেখলাম সেটা হচ্ছে যে ওর আগে থেকে আই কন্ট্যাক্টটা বাড়ছে, আর হচ্ছে যে ওকে ডাকলে সাড়া দেয়, মানে আসে দৌড়ে চলে আসে, মানে ওকে ডাকলে ও বুঝতে পারে যে ওকে ডাকছি। আরেকটা হচ্ছে ওর আগে নিজের মতো করে খেলতো, এখন ওর ছোটো ভাইয়ের সাথে খেলে।
অন্যান্য স্কুল থেকে এই স্কুলটাকে আমার বেশি একটু আলাদা মনে হয়েছে। এখানে ওদের কারিকুলামগুলো একটু ডিফারেন্ট আছে। আর আমার বাচ্চার একটু বিহেভিয়ার ইস্যু ছিল, এখন সিটিং ছিল না, বাইটিং প্রবলেম ছিল, এগুলো অনেকটা রিকভার হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে আগে থেকে।
মেয়েকে যখন প্রথম স্কুল তখন কথা বলতো না, মানে কারোর সাথে একটু মিশতে ভয় পেত। এখন তো কথা বলে, একটু একটু এক একটা শব্দ বলে, সবার সাথে মিশিয়ে নাম ধরে ডাকে সবাইকে, যেটা বলে এখন বুঝতে পারে।
এখানে ঢাকা ও চট্টগ্রামের স্বনামধন্য speech therapist, occupational therapist, psychiatrist, special educator এবং শিশু বিশেষজ্ঞ সহ ১২ থেকে ২০ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিশেষজ্ঞ টিম কাজ করে যাচ্ছেন। গত ৮ বছরে তাদের চিকিৎসা ও থেরাপি সেবায় কয়েক হাজার শিশু স্বাভাবিক জীবনে ফিরে এসেছে।
লক্ষ্য করে থাকি অনেক শিশু ২ বা ৩ বছরের শিশুরা চোখে চোখে তাকায় না, হ্যাঁ, অতি চঞ্চলতা তাদের মধ্যে, তারা অল্পতে খুব জেদ করে ফেলে, তাদের কথা স্পষ্ট বা তারা কথাই বলছে না, ইশারা ইঙ্গিতে কথা বলছে। এই ধরনের ব্যাপারগুলোতে আসলে মানে উপেক্ষা করা ঠিক নয়। আমাদের উচিত সেই বাবা মাদের খুব অল্প বয়সে যাতে বাচ্চাদেরকে নিয়ে সচেতনতা কাজ করে আর কি।
তো আমরা চেষ্টা করি এই ধরনের বাচ্চাগুলো যখন আমাদের কাছে আসে, আমরা তাদের একটা অ্যাসেসমেন্ট করি, বাচ্চাটা কোন লেভেলে আছে, তারা কোন ওয়ার্ডে আছে, কতটুকু আছে। তারপর সেই লেভেল অনুযায়ী আমরা আইপি করি, ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান, সেভাবে করে আমরা ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করি। আমাদের এখানে Chattogram এবং ঢাকার বিভিন্ন অর্গানাইজেশনের আমরা থেরাপিস্ট টিম আছে এবং স্পেশাল এডুকেটর আছে এবং এছাড়া একটা ডাক্তারের টিম আছে। সেভাবে করে আমরা তাদের ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করি।
স্পেশাল বাচ্চারা আছে, তাদের যে বিহেভিয়ার ইস্যুগুলো কোন ওয়েতে কাজ করলে, কোন টেকনিকে কাজ করলে তাদের জন্য সহজ হবে, আমি মূলত সে বাবা মাকে সে টেকনিকগুলো, মানে প্যারেন্টিংটা, বিশেষ করে পজিটিভ প্যারেন্টিং, কারণ আমাদের শিশুদের সাথে যদি আমরা পজিটিভভাবে প্যারেন্টিং ঠিকমতো না করি, সেক্ষেত্রে বাচ্চার উপর একটা মানসিকভাবে প্রভাব পড়ে। আমি প্যারেন্টসদেরকে মানসিকভাবে, সামাজিকভাবে কিভাবে কি করলে বা তাদের কাউন্সিলিংয়ের মাধ্যমে সে সহায়তা প্রদান করে থাকি।
প্রতিটি শিশুকে ইনক্লুসিভ এডুকেশনের মাধ্যমে তাদেরকে মেন স্ট্রিমে নিয়ে যাওয়াই হচ্ছে সেন্ট ডিপার্টমেন্টের মূল লক্ষ্য। প্রতি বছর আমাদের শিক্ষার্থীদের মধ্যে 8 থেকে 10 জন শিক্ষার্থী ইনক্লুসিভ এডুকেশনের মাধ্যমে রেগুলার স্কুলে পৌঁছানোর গৌরব অর্জন করে।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সিভা সেন ডিপার্টমেন্টের বেশ কিছু থেরাপি ও শিক্ষা কার্যক্রম রয়েছে, যেমন অভিজ্ঞ স্পেশাল এডুকেটর, স্পিচ ও ল্যাঙ্গুয়েজ থেরাপি, অকুপেশনাল থেরাপি, প্রতিটা শিশুর জন্য 1:1 সেশন, মিউজিক, ড্যান্স ও স্পোর্টস থেরাপি, মাল্টিসেন্সরি ইন্টিগ্রেশন ও হাইড্রা থেরাপি, শিশু সাইকিয়াট্রিস্ট ও কাউন্সিলিং, প্রাক প্রাথমিক ও প্রাথমিক শিক্ষার ব্যবস্থা, নিয়মিত প্যারেন্টস কাউন্সিলিং ও ওয়ার্কশপ।
সিভার একটা মূল থিম হলো, যেহেতু আমরা শিশুদের নিয়ে কাজ করি দীর্ঘ 9 বছর, আমরা কিন্তু একটা রেগুলার স্কুল হিসেবে যাত্রা শুরু করি। তো পরবর্তী যখন দেখলাম আমাদের সোসাইটিতে এ ধরনের বাচ্চার সংখ্যা বেড়ে যাচ্ছে, যাদের speech problem, developmental delay, ADHD বাচ্চা, সো এই ধরনের বাচ্চাদেরকে আপনি জানেন খুব রিনাউন্ড যে স্কুলগুলো, আমি কোনো স্কুলের নাম বলতেছি না, খুব কম স্কুলে কিন্তু এদের সুযোগ হয় পড়াশোনা করার বা সার্ভিস নেওয়ার। আর শুধু সুযোগ হলেই হবে না, ওদের এডুকেশন যে plan, children with special needs যে বাচ্চা, তাদের যে এডুকেশন প্ল্যান, এটা কিন্তু স্বাভাবিক রেগুলার স্কুলের মতো না, ওদের জন্য ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান করতে হয়। আমরা যে স্পেশাল এডুকেশনের জন্য, স্পেশাল নিডস চাইল্ডদের জন্য যে সাইন ডিপার্টমেন্ট প্রতিষ্ঠা করলাম, আমাদের এখান থেকে অনেক অসংখ্য বাচ্চা গত 9 বছরে অন্তত 3-4 হাজারের অধিক বাচ্চা এখান থেকে সুস্থ হয়ে অনেকে স্বাভাবিক জীবনেও ফিরে যেতে পারছে।
আমার বাচ্চার নাম হচ্ছে সায়ন আলী। তার হচ্ছে টাঙে উইকনেস ছিল, তো এই টাং মুভমেন্টটা সে ঠিক মতো করতে পারতো না। আমি হচ্ছে তাকে টাং এক্সারসাইজ করিয়েছি, আর এখন হচ্ছে তার টাঙে স্ট্রেংথ হয়েছে, এখন টাংটা ঠিক মতো সে মুভ করতে পারছে। আর পাশাপাশি তার মধ্যে দেখতে পাচ্ছি রিপিটেশন আছে, তো পাশাপাশি এই রিপিটেশনটা কীভাবে সলভ করা যায় ওটা নিয়ে আমি কাজ করছি।
এর নাম হচ্ছে আয়েশা। তো ও মূলত আপনার ডাউন সিনড্রোমের বাচ্চা। আমাদের এখানে ডাউন সিনড্রোমের বাচ্চা। নিউরো ডেভেলপমেন্টের জন্য আমরা ওকে অকুপেশনাল থেরাপি দিচ্ছি। ও যেটা কাজ করতেছে এটা করে ওর ব্রেন ডেভেলপমেন্ট হবে, রিস্টের কাজ হবে, আপনার শোল্ডারের কাজ হবে, আর গ্রিপিং আসবে, প্লাস যেটা আপনার ফাইন মোটরের জন্য অনেক সাহায্য করবে ওকে।
সিভা সেন ডিপার্টমেন্ট শুধু শিশুদের নয়, অভিভাবকদের জন্য নিয়মিত প্যারেন্টস কাউন্সেলিং ও ওয়ার্কশপের ব্যবস্থা করে। এসব সেশনে বাবা মায়েরা শিশুর অগ্রগতি এবং প্রয়োজনীয় থেরাপি সম্পর্কে স্পষ্ট ধারণা পান। পাশাপাশি বিশেষজ্ঞদের নির্দেশনায় ঘরেও কীভাবে শিশুর সাথে কার্যকরভাবে কাজ করা যায় তা শেখানো হয়। সফলতার ৯ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অফারে ৫০% ছাড়ে ডে শিফট ও ইভিনিংয়ে দুটো শিফটে ভর্তি চলছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।